নিয়ন্ত্রণ হারিয়ে বালু বোঝাই একটি বোলেরো পিকআপ গাড়ি রাস্তার পাশে খাদে পড়ে যাওয়ায় গুরুতর দুর্ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার কল্যাণপুর থানার অন্তর্গত দাউছড়া এলাকায় এই দুর্ঘটনা ঘটে। ঘটনায় চালক সহ মোট চারজন আহত হন। স্থানীয় বাসিন্দারা দ্রুত আহতদের উদ্ধার করে কল্যাণপুর হাসপাতালে নিয়ে যান। দুর্ঘটনাগ্রস্ত বোলেরো গাড়ির নম্বর T R zero one Z one eight three eight। চালক কুটন দাস, বয়স তেত্রিশ, জানান, একটি অটোকে রাস্তা দিতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায়। তিনি আরো বলেন, বালু পরিবহনের জন্য নির্দিষ্ট সময়সীমা থাকায় চালকদের দ্রুত চালাতে হয়, যা অনেক সময় দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়ায়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এই রাস্তা দিয়ে প্রতিদিন দ্রুত গতিতে বালু বোঝাই গাড়ি চলাচল করে, যার ফলে দুর্ঘটনার আশঙ্কা থাকে। দুর্ঘটনার পর প্রায় তিরিশ মিনিট বাদে দমকল বাহিনী ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ শুরু করে। পরে কল্যাণপুর থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি খতিয়ে দেখে। দুর্ঘটনায় আহতদের মধ্যে রয়েছেন বাদলগিরি, বিশাল বর্মা, জওহরলাল দেববর্মা এবং গাড়ির চালক কুটন দাস। স্থানীয়দের অভিযোগ, বালু বোঝাই গাড়িগুলো অত্যন্ত দ্রুত গতিতে চলাচল করে, ফলে এই ধরনের দুর্ঘটনা নিয়মিত ঘটছে। পুলিশ গাড়ির গতি নিয়ন্ত্রণের উপর আরও কঠোর নজরদারি করা উচিত বলে দাবি তুলেছেন তারা। এক স্থানীয় বাসিন্দা বলেন, প্রশাসনের উচিত অবিলম্বে বোলেরো গাড়ির প্রতি নিয়ন্ত্রণ হারিয়ে কঠোর ব্যবস্থা নেওয়া দরকার, না হলে আরো বড় দুর্ঘটনা ঘটতে পারে। এলাকাবাসীরা দ্রুত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়ে বলেন, পুলিশ প্রশাসন যদি যথাযথ ব্যবস্থা না নেয় তবে তারা আগামী দিনে বড় ধরনের আন্দোলনের পথে হাঁটতে বাধ্য হবেন। চালক ও আহতদের চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। এই ঘটনার পর প্রশাসনের ভূমিকা নিয়ে সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন উঠতে শুরু করেছে। এলাকাবাসী আশা করছেন যথাযথ ব্যবস্থা গ্রহণ করে পুলিশ দ্রুত এই সমস্যার সমাধান করবে।
অটো আইসলো, অটো অটোটা মানে হঠাৎ করে আমার দিকে ঢুকে দিয়েছে সাইডটা। তো আমি সাইড করতে সাইড করতে গিয়ে লোড গাড়ি তো ব্রেক দিছে, হেসে আইসে গাতাটা তো দেখছেন একটু দেখাইলে গাতাটা দেখছেন, গাতার মধ্যে পেছন ভালো ভালো
কিতা নিয়ে যাইতেছিলেন? ভালো। কোন জায়গায় যাইতেছিলেন?
বললাম
কল্যাণপুর যাইতার সময় ঘটনা। কোন জায়গায় হয়েছে এটা?
অটোটা হঠাৎ করে দাঁড়
কয়জন আছিল তোমার গাড়ি?
চারজন ড্রাইভার।
ড্রাইভার সহ চারজন। কি নাম আপনার?
আমার নাম কুটন দাস,
তুমি চালক? মালিক কে গাড়ি?
কল্যাণপুর নিউটন দাস,
গাড়ির নাম্বার কত?
T R zero one R R Z T R zero one Z R R.
বেশি বেশি ব্যথা পাইছে নাকি কেউ?
ব্যথা হয়েছে বলতে ব্রেক বাড়ি গেছে আর কি, মাথার বাড়ি গেছে ভিতরে গেছে।
আচ্ছা, হয়েছিল। কই যাইতে আসছিল তোমরা?
যাইতেছিলাম এদিকে যাইতেছিলাম,
কিতা নিয়া?
বালুলে
কয়জন আছিল গাড়িত?
গাড়ি তিনজন আছে,
তিনজন। ড্রাইভার সহ কয়জন?
ড্রাইভার সহ চারজন।
কিভাবে উল্টাইছে গাড়ি?
এটা সামনে দিয়ে আইছিল একটা অটো গাড়ি, সামনে থেকে অটো গাড়ি আসছিল, তা অটোর লোকে তা এই সাইডে আসলো একটা গাতা আসলো, গাতার মধ্যে লেমে আসলো, লেমে আসলো।
কোন দিকে যাইতে আসছিল তোমরা?
আমরা আসলাম এদিকে কল্যাণপুর।
কল্যাণপুরের দিকে।
এই গাড়িটা রোডে গতিবেগ বেশি চালায় কেন? যেন তাড়াতাড়ি তারা বেশি টিপ দিতে পারে, তার জন্য তারা গাড়িটা বেশি স্পিডে চালায়, তাই তো? স্বীকার করো তুমি কথাটা। তুমি একজন ড্রাইভার হিসেবে তুমি এই কথাটা স্বীকার করো তো, যে আমি অতিরিক্ত গাড়ি গতিবেগে চালানোর কারণ হচ্ছে আমার যেন একটা টিপ বেশি দিতে পারি, তাই তো? হ্যাঁ,
একবার উভার
থাক।
আমরা ফরেস্টের উপরে একটু টাইমটা কম দেয় আর কি, বাড়াই দিলে ভালো হয়। না না, তাহলে গাড়ির কারণে তো গাড়ি এমন হয় না, মানে লোড গাড়ি তো, যেহেতু আমরা বুলেরো গাড়ি লোড লইলে মানে ব্রেক দিলে দাঁড়া না, ফট করে জায়গা দাঁড়া না, জায়গা দাঁড়াইলে তো এই ঘটনা হয় না। লোড গাড়ি কোনো সময় জায়গা দাঁড়ায় না।
অতিরিক্ত গতিবেগে গাড়ি চালানোর মানে না গাড়ি। আর।
আমরা থানা থেকে ইনফরমেশন পাইছি, ইনফরমেশন পাইছি, আয়া আমরা রুগী পাইছি না, লয়ে গেছে।
কোন জায়গাতে হয়েছে?
এটা দাউছড়া।
এদিকে বালুর গাড়ি প্রত্যেকদিন চলাফেরা করে দেয় ষাট সত্তর আশি স্পিড অটোমেটিক থাকে, তারা এক টিপের জায়গা দুই টিপ দেওয়ানোর চেষ্টা করে। আর এদিকে ওই সাধারণ মানুষ বাড়িঘর সাইডে বাইরে আছে, মানুষ কার কার উপরে কোন সময় তুলে। আজকে দেখা গেছে একটা অটো যাইতে আছে, অটোটা ফাঁস দিতে গিয়া এ, ওই সাইডে একটু সাইডে আইছিল, সাইডে আয়া গাড়ি ফাল্টি খাইয়া তিন ফাল্টি খাইয়া নেচে গেছে। যদি এনা মানুষটা থাকতো, মানুষ ওই নিল না।
কতজন আছিল গাড়ি?
গাড়ির মধ্যে তারা চারজন চারজন আছিল,
কিরম ব্যথা ট্যাথা পাইছে নি?
পাইছে তারা ড্রাইভার সহ সাইডে ব্যথা পাইছে, তিন তিন পাল্টি ছয় পাল্টি খেয়ে গাড়ি নেচে গেছে।
কই তারা এখন?
তারা এখন কল্যাণপুর হসপিটালে একটা গাড়ি দিয়ে লয়ে গেছে।